আজকে যে আমি এনে আসছি, এখানে আসার সময় আমি দুইবার রাস্তায় বমি করছি, মিরপুর বাসের ধারে এখানে বমি করছি একবার। আমার মনে হয় যে আমার জান বাইরে যায়, আমি আর বাঁচতে পারবো না, এরকম অবস্থা। এন্ডোস্কোপি করাইলে আমার জানটা বাইরে যায়। আমার মেডিকেল হেলথে বলছে আরেকটা এন্ডোস্কোপি করাইতে, কিন্তু আমি আমার মা ঢাকায় 2 দিন আগে টাকার লেগে রাস্তার মধ্যে নামছে, সবাই যা জারাজারি করে, একটা টাকাও দেয় না। পরে শেষে আমি আপনারে খুঁজে পাইছি, তাই আমি আপনার সাথে যোগাযোগ করছি, আরো অনেক মানবাধিকারের সাথে যোগাযোগ করছি, কেউ উত্তর দেয় না। আমি ভাই এই ব্যথা সহ্য করতে পারতেছি না, আগে তো সহ্য করতে পারতাম, এখন একদম শুয়ে থাকতে ইচ্ছা করে। আমি উঠতে পারি না, খাইতে পারি না, পানিটা পর্যন্ত খাইতে পারি না, বমি আসে।
আচ্ছা, এই যে এই আপুটির একটা ছবি আপনারা দেখতেছেন স্ক্রিনে ভাসতেছে, দেখেন কত স্মার্ট ছিল, কত সুন্দর ছিল, মাশাআল্লাহ। কি হয়ে গেল আল্লাহ তাআলা ছাড়া আর কেউই জানে না।
জি।
আপনার ছেলেরা আপনাকে দেখে না?
না, আমার মেয়েরা ছেড়ে দিলে আমার ছেড়ে আমার দেখবো, খাওয়ান দিব, সব করবো।
আচ্ছা,
আসার পর আমি নিজের খরচ নিজে চালাইছি। লজ্জার কথা ভাই, প্রথম অবস্থা আয়া 4 মাস ছেলেদের ব্যাচেলার প্লটে রান্না করছি, 1500-1000 করে রান্না করে সাইরা, তারপর টিউশনি পাইছি, রান্না সাইরা দিছি, তারপর জব পাইছি। কিন্তু অনেক জায়গায় জব করছি, জব করার পর দেখা যায় ডাক্তাররা খারাপ খারাপ উদ্দেশ্য দেয়। 01346698223, এটা হচ্ছে নগদ। আর একটা নাম্বার হচ্ছে 01766392183, এটা হচ্ছে বিকাশ।
বুঝে। আর ওনার যে বিকাশ নাম্বারটা ওনার নিজের মুখ থেকে বলছে, ভালো করে মিলিয়ে নিয়ে আল্লাহর ওয়াস্তে ওনারা যে যা পারেন সাহায্য সহযোগিতা কইরেন। সাহায্য সহযোগিতা করতে যদি না পারেন আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে আমরা এসেছি ঢাকার শহরে রমনা পার্কে। আমরা যা দেখতে পারতেছি সেটা হলো রমনা পার্ক। এই রমনা পার্কে আসছি, এখানে আমরা ঘুরতে আসি না, একটা সাহায্যের জন্য আবেদন জানাইতে এসেছি, তাও এই যে বোনটাকে নিয়ে। এই বোন এসেছেন আমার সাথে দেখা করার জন্য সিলেট হবিগঞ্জ থেকে। তো ওনার কি কি প্রবলেম আজকে আমরা ওনার মুখ থেকে শুনবো, আর কেন আমরা সাহায্য চাইতেছি এই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে। আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে আজকের ভিডিওটি না টেনে বা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম, মিশকাতুল জান্নাত শিমুল।
আচ্ছা বলেন, আপনার কি কি প্রবলেম?
আমার অনেক দিন ধরে, প্রায় অনেক বছর ধরে এই রোগটা, অনেক ডক্টর দেখাইছি, অনেক কবিরাজ হুজুর দেখাইছি, ডক্টর বলে কোনো প্রবলেম নাই, রিপোর্ট নর্মাল।
হুম হুম হুম
তারপর ধানমন্ডি, ইবনে সিনা, মহাখালী এইসব জায়গায় পর্যন্ত আসছি, এইসব জায়গায় বলে আপনার কোনো প্রবলেমই নাই। লাস্ট পর্যন্ত আপনার মহাখালীর রুমিন ফারহানা বলতেছে আপনি আর ডক্টর দেখায়েন না, আপনার কোনো প্রবলেম নাই। পরে হুজুর দেখাইছি, দেখানোর পর কমে না। আগে তো পেট ব্যথা করতো, ইনজেকশন দিলে কমে যাইতো, 2-3 মাস থাকতো, তারপর আবার বাড়তো, আবার ইনজেকশন দিতাম, কারণ ডক্টরে প্রবলেম পায় না, কি করবো, ইনজেকশন দিলে ভালো থাকতাম।
হুম হুম
তারপরে এখন এমন অবস্থা হইছে, যা আমি মাথা লয়ে উঠতে পারি না, 5 মিনিটের রাস্তা হাঁটতে পারি না। কিছু খাইলে বমি করলে আচ্ছা যাই হোক একটু শান্তি লাগতো, কিন্তু এখন তার চেয়ে আরো খারাপ অবস্থা হয়েছে যে আমি শোয়া ছাড়া থাকতে পারি না। সারাদিন শুয়ে থাকতে ইচ্ছে করে, একটু পানিও খাইতে পারি না। আজকে 4 দিন ধরে আমার অবস্থা খুব খারাপ। আমি গতকালকেও আমার সারা রাত গেছে, আমার মা আমার মাথায় পানি দিছে, একটুও কমে নাই। বাধ্য হয়ে আমি আমার ভাইদেরকে ফোন দিছি। আমার ভাই আমারে কই 15 তারিখ দেওয়ার কথা টাকা। আমার আম্মারে কয় তুমি বাড়ির যাও গা, বাড়িতে গেলে তোমারে টাকা দিব, আমি তাইরে কোনো টাকা পয়সা দিতাম না। আমার বড় ভাই মালয়েশিয়া থাকে, অনেক টাকা বেতন পায়, টাকা চাইলেই কয় আমি ভিসা লাগামু, তোর লেগে কোনো টাকা নেই। আমার মেজু ভাই আমারে ছোট থেকেই দেয় না, উনি আমার সাথে কথাও বলে না। আমার আরো সেজু ভাই আছে একজন, ঢাকা বাস চালায়, ওনার কাছে টাকা চাইলে উনি কয় টাকা নাই, তোর লাগে কোনো টাকা পয়সা নাই। তারপর ছোট ভাই আছে একজন, নারায়ণগঞ্জ চাকরি করে, 30,000 টাকা 26,000 টাকা বেতন পায়। মাস শেষে টাকা গুজলে কয় সোজা কথা কোনো টাকা নাই। আপনারা দেখতেও পারেন আমার এই মতো অনেক বয়স আছে, ওদের সাথে কথা বলি বারবার, তাই তারপরও টাকা নেয় না। অনেকের কাছে টাকা চাইছি, ডক্টরের টাকার লাগে একটা পরীক্ষা করতে পারি না, অনেক কষ্ট হয়। এখন পেটের বাম সাইডে ব্যথা করে, শরীরে অনেক জ্বর, মাথা লিয়ে উঠতে পারি না। আজকে যে আমি এনে আসছি, এখানে আসার সময় আমি দুইবার রাস্তায় বমি করছি, মিরপুর বাসের ধারে এখানে বমি করছি একবার। আমার মনে হয় যে আমার জান বাইরে যায়, আমি আর বাঁচতে পারবো না, এরকম অবস্থা। এন্ডোস্কোপি করাইলে আমার জানটা বাইরে যায়। আমার মেডিকেল হেলথে বলছে আরেকটা এন্ডোস্কোপি করাইতে, কিন্তু আমি করাই নাই, কারণ আমার ভিতরে নল ঢুকতে পারি না, কষ্ট হয়, আমি থাকতে পারি না, আমার খুব কষ্ট হয়। এজন্য আমি আপনাদের কাছে সাহায্যের হাত বাড়াইছি। আমি মেডিকেলে পড়াশোনা করতাম, কিন্তু টাকার জন্য আমি পড়াশোনা বন্ধ করে দিছি। টাকার জন্য আমি, আমার মা ঢাকায় 2 দিন আগে টাকার লেগে রাস্তার মধ্যে নামছে, সবাই যা জারাজারি করে, একটা টাকাও দেয় না। পরে শেষে আমি আপনারে খুঁজে পাইছি, তাই আমি আপনার সাথে যোগাযোগ করছি, আরো অনেক মানবাধিকারের সাথে যোগাযোগ করছি, কেউ উত্তর দেয় না। আমি ভাই এই ব্যথা সহ্য করতে পারতেছি না, আগে তো সহ্য করতে পারতাম, এখন একদম শুয়ে থাকতে ইচ্ছে করে। আমি উঠতে পারি না, খাইতে পারি না, পানিটা পর্যন্ত খাইতে পারি না, বমি আসে। আমার শরীর বসে আমি কথা কইলেও বমি আসে, থাকতে পারি।
আচ্ছা, এই যে এই আপুটির একটা ছবি আপনারা দেখতেছেন স্ক্রিনে ভাসতেছে, দেখেন কত স্মার্ট ছিল, কত সুন্দর ছিল, মাশাআল্লাহ। কি হয়ে গেল আল্লাহ তাআলা ছাড়া আর কেউই জানে না। আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে আপনারা যে যা পারেন আল্লাহর ওয়াস্তে এই আপুটাকে আপনার সাহায্য সহযোগিতা করেন। আপনার একটা টাকা যদি 5টা টাকা 10টা টাকা যদি পাঠান ওনার চিকিৎসার জন্য অনেকটাই উপকার আসবে।
আর এই যে পাশে ওনার মা, আমরা দেখতেছি যে এই গর্ভধারিণী মা, হ্যাঁ, সবাই চলে গেছে, ভাই যা আছে, যে চার ভাইয়ের কথা বলছে সবাই চলে গেছে, হ্যাঁ, এ বোন থেকে, বোনের থেকে। আর এখন বর্তমানে ওনার মা ছাড়া আর কেউই নাই। আপনার নাম কি?
আমার নাম কুসেদা।
খুশিদা।
জি।
আপনার ছেলেরা আপনাকে দেখে না?
না, আমার মেয়েরা ছেড়ে দিলে আমার ছেড়ে আমার দেখবো, খাওয়ান দিব, সব করবো।
আচ্ছা, উনি বলতে চাচ্ছে যে মেয়ের থেকে চলে আসার জন্য, মেয়ের থেকে যদি চলে আসে তাহলে খাওয়ান পোষণ যা আছে সবকিছু দিবে ওনার ছেলে, আদরের ছেলেরা, যাকে ছোট থেকে বড় করছে। এখন এই মেয়েটাকে যে দেখতেছে, মানুষের কাছ থেকে খুঁজে টুজে যা আইনা মেয়েটাকে যে খাওয়াইতেছে, এখন এই মেয়েটার কাছে আছে দেখা তার জন্য এই ভাইয়েরা পাত্তা দেয় না, এমনকি যে ওনার ছেলেরা এই মাকে দেখে না। উনি একজন অপারেশনের রোগী, পায়ে নাকি রড আছে। পায়ে একটু দেখেন তো আপনার, এই যে দেখেন পায়ে রড আছে, এখনো অপারেশনের দাগ আছে, হ্যাঁ, পা পুরাই ভাঙ্গা, হ্যাঁ, চিকিৎসা করতে পারতেছে না।
ওই আমার আছে।
ওনার আদরের সন্তানেরা এখনো ওনারা কাজ দেখে টাকে না। হ্যাঁ, আপনার এই যে মেয়ের কি কি প্রবলেম, কেন চিকিৎসা করতে পারতেছেন না বলেন তো?
টেহার জন্য চিকিৎসা হচ্ছে না, মেয়ের বেদনা, ও বমি করে, লেখাপড়া করতেন না, টেহার জন্য বালা করতে পারি না, কত সাহায্য মানুষের দ্বারা করছি, কেউ দ্বারা পাই না।
আচ্ছা, আপনি যে বলছিলেন আপনার একটা স্বপ্ন ছিল, কি স্বপ্ন এটা বলুন তো?
আমার অনেক ইচ্ছা ছিল আমি শুরু থেকে নার্সিং পড়াশোনা করবো, কারণ নার্সিং এতে দেখলে আমার অনেক ভালো লাগতো। আমার ইচ্ছা ছিল যে আমি সেবা করবো মানুষের। পরে নার্সিং এর পরীক্ষা দিয়েছি, আমি চান্স পাই নাই। তারপর ঢাকা ট্রমাতে বিএসসি ল্যাবরেটরিতে আমি চান্স পাইছি। পাওয়ার পর এখানে 2,80,000 টাকা কন্ট্রাক্ট দিয়ে আসছি। আসার পর আমি নিজের খরচ নিজে চালাইছি। লজ্জার কথা ভাই, প্রথম অবস্থা আয়া 4 মাস ছেলেদের ব্যাচেলার প্লাটে রান্না করছি, 1500-1000 করে রান্না করে সাইরা তারপর টিউশনি পাইছি, রান্না সাইরা দিছি। তারপর জব পাইছি, কিন্তু অনেক জায়গায় জব করছি। জব করার পর দেখা যায় ডাক্তাররা খারাপ খারাপ উদ্দেশ্য দেয়। তারপর একটা জায়গায় জব পাইছি, এই জায়গায় জব করতাম 17-18 হাজার টাকা বেতন পাইতাম মার্কেটিং এ। কিন্তু আমি 3 মাসের উপরে অসুস্থ, একদম খারাপ অবস্থা। এখন এখন ডাক্তার উনি তো লোক নিয়ে নিছে ডিপার্টমেন্ট, ওনার এখানে আর নাই। আর আমি অসুস্থ, তাই কেমনে মার্কেটিং এর জব করবো? আমি বিএসসি ল্যাবরেটরি ডিপার্টমেন্টে আছি, ট্রমা কলেজ।
আচ্ছা, স্বপ্ন ছিল উনি একজন ডাক্তার হবেন কিংবা নার্সে হবেন, তো স্বপ্ন পূরণ হতে যাচ্ছিল, শেষ পর্যায়ে ওনার এ অবস্থা হয়ে গেছে। যাই হোক, আপনারা যে যা পারেন এ বোনের জন্য সাহায্য সহযোগিতা করেন, আর সাহায্য সহযোগিতা যদি করতে না পারেন আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। আপনার বিকাশ নাম্বার বলুন তো।
01346698223, এটা হচ্ছে নগদ। আর একটা নাম্বার হচ্ছে 01766392183, এটা হচ্ছে বিকাশ।
আচ্ছা, ওনার বিকাশ নাম্বার, নগদ নাম্বার ওনার নিজের মুখ থেকে বলে দিয়েছে। আশা করছি আপনারা নাম্বারটি মিলিয়ে নিয়ে সাহায্য সহযোগিতা করেন। হ্যাঁ, আর আমি প্রতারকের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, আমার ভিডিও আপনারা নিয়ে নিজেদের বিকাশ নাম্বার লাগিয়ে অনেকভাবে প্রতারণা করতেছেন মানুষের সাথে। আপনাদের একটাই রিকোয়েস্ট করব, যদি আমার চোখে আর নেক্সটে এমন যদি অভিযোগ যদি আমি পাই, তখন আমার সাথে খারাপ কেউ হবে না। বারবার আমি এই কথাটা বলছি, দুই তিনটারে কিন্তু ধরছে, আপনারা ভালো করেই জানেন, সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, দুই তিনটারে ধরছে এভাবে, ওরা কিন্তু এখনো জেলের ভাত খাইতেছে। জেলের ভাত খায়েন না, ঠিক আছে? ভালো হয়ে যান। বারবার একটা কথাই আমি বলবো যে, আর ওনার যে বিকাশ নাম্বারটা ওনার নিজের মুখ থেকে বলছে, ভালো করে মিলিয়ে নিয়ে আল্লাহর ওয়াস্তে ওনারা যে যা পারেন সাহায্য সহযোগিতা কইরেন। সাহায্য সহযোগিতা করতে যদি না পারেন, আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।